ইসনিকের 61-এর ইনটেক আপডেট, একবার সব সুযোগ সুবিধা নিয়ে একটা মাদারবোর্ড, এবং এটা ইনটেক থাকবে। এটাতে আপনি এনভিএমই লাগান, এসএসডি লাগান, M.2 লাগান, র্যাম 8 জিবি করে 16 জিবি লাগান, লাগাইতে পারবেন, কোনো রকমের সমস্যা নাই। এসএসডি হিসাবে রাখা হয়েছে এখানে ওয়ারিয়রের 128 জিবি এসএসডি। আপনারা যদি চান এখানে এসএসডি সাটার পরিবর্তে এনভিএমই, 128-এর পরিবর্তে 256, 512। Ryzen 5 3400G intact original, এটা বাংলা প্যাকেট না, এটা ডাইরেক্ট ইনটেক প্যাকেট বাংলাদেশে ইনপুট হয়ে আসছে। এই ধরনের অরিজিনাল ইনটেক প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে। একবার সুন্দর সাইড টেম্পার্ড, সামনের টেম্পার্ড, তিনটা RGB fan সহ একটা সুন্দর হোয়াইট ক্যাসিং।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডে। যারা বাজেটের মধ্যে computer কিনতে যাচ্ছেন, মাথা নষ্ট দামে কিন্তু আজকে computer থাকবে, চারটা সেরা পিসি থাকবে, ফুল প্যাকেজ থাকবে মনিটর সহ মাত্র 10,500 টাকায়।
জি,
যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপডেট পিসি থাকবে রাইজেনের মধ্যে। বাজেট কেমন কি দিবেন আজকে স্যার?
আজকে চেষ্টা করছি খুব ভালো বাজেট, মানে একবারে রেটটাকে যত লো করা যায়, কিন্তু প্রোডাক্টের গুণগত মানের মধ্যেও একটু 19-20 হয় নাই, 100% মান রাখার চেষ্টা করছি। কারণ আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, অনলাইনে প্রোডাক্ট বিক্রি করা মানেই যাতে মানুষের শাক লতা পাতা কাপড় চোপড়ের মতো মনে না করে, যাতে এটার প্রতি মানুষের আস্থাটা ঠিক থাকে। আর আমার বিশ্বাস, আমি গত আগস্ট থেকে এ পর্যন্ত 100-তে 100 চেষ্টা করে গেছি অনলাইনে মানুষের আস্থাটাকে ধরে রাখার, এবং ইনশাল্লাহ আমি ধরে রাখবো। যেদিন আমি আস্থা ধরে রাখতে পারবো না, সেদিন অনলাইনে আমি আর থাকবো না, আমার এক্সপার্ট ওয়ার্ল্ড থাকবে না।
ওকে,
কারণ আমি বিশ্বাস করি অনলাইনে নয়, অফলাইনেও যদি কোনো কাস্টমার আসে তাকে আমি যতটুকু সাপোর্ট দেব, অনলাইনে যারা আমাদেরকে বিশ্বাস করে না দেখে একটা পিসির অর্ডার করতেছে, একটা মনিটর অর্ডার করতেছে, একটা পার্টসের অর্ডার করতেছে, ঠিক যেভাবে তাকে দেখানো হচ্ছে অরিজিনালটা অরিজিনাল হিসেবে ওনাকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। এবং আমি মনে করি আমি আল্লাহর রহমতে সাকসেস, আমি মানুষের বিশ্বাস ধরেও রাখতে পারতেছি, আমি আমার আস্থা দিয়ে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা,
আর অনলাইন মানে যাতে মানুষ মনে করে যে না, এটা প্রতারণা না, এখানে বিশ্বাসের মানুষ আছে। আর একটা কথা মাথায় রাখতে হইব, বিশ্ব টিকে থাকে সৎ মানুষের দ্বারা, আর সেই সৎ মানুষগুলা সেটা বাংলাদেশে বলেন, গ্রামে বলেন, প্রত্যেক জায়গায় কিছু না কিছু মানুষ সৎ আছে। আর আমরা এই সৎ মানুষগুলোর উপর বিশ্বাস করেই বেঁচে থাকি। আর আমি চাচ্ছি যে সেই সৎ মানুষগুলার কাতারে নিজেকে নিয়ে যাওয়ার জন্য। আর সেই হিসাবে আমি সবসময় একটা চেষ্টা করে থাকি কম দামের মধ্যে যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, computer প্রশিক্ষণ তাদের প্রয়োজন, কিন্তু তাদের বাজেট, মা বাবার ইনকাম খুবই কম, তাদের জন্য আমি একটা পিসি রাখি। যারা মিড রেঞ্জের কাজ করে তাদের জন্য আমি দুইটা পিসি রাখি, যারা একবার হাই রেঞ্জের কাজ করে তাদের জন্য একটা পিসি রাখি। আর হ্যাঁ, কিন্তু আপনারা ইউটিউবে এবং বিশেষ করে ব্লগে, ফেসবুকে অনেকেই নক করতেছে, ভাইয়া সাদার মধ্যে ফুল সাদা একটা প্যাকেজ দেন, হোয়াইট বিল দেওয়ার জন্য।
মানে সবার জন্য পিসি থাকবে আজকে, না হোয়াইট বিল্ড রাখছি কিন্তু আজকে,
তা আজকে আমি সেই হোয়াইট বিল রাখছি, নিজেকেও হোয়াইট করে নিয়ে আসছি, একবারে সাদা।
মানে আজকে একেবারে সাদাই মিলাই দিছি।
কিন্তু কেউ যদি চায় যে এটাকে ব্ল্যাক এডিশনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো সর্বপ্রথম আমি শুরু করতেছি আমার যারা শিক্ষানবিশ আছে, যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান আছে, যারা অল্প দামের মধ্যে computer প্রশিক্ষণ নিতে চায়, কম্পিউটারে কিছু শিখতে চায়, তাদের জন্য একটা পিসি রাখা হয়েছে core i5 second generation, মাত্র 10,500 টাকা, একবারে ফুল পিসি। এটার সাথে মনিটর, মাউস, কিবোর্ড, র্যাম একবারে সব কিছুই দেওয়া আছে। জাস্ট বাসায় গিয়ে প্লাগ অ্যান্ড প্লে করবে উনি, এই পিসিটা সুন্দর মতো কাজ করতে পারবে। PowerPoint, Excel, data entry, মানে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং কাজ শেখার জন্য প্রাথমিক যা যা দরকার এই পিসিটাতে আছে। কারণ এখানে প্রসেসর হিসাবে রাখা হয়েছে core i5 second generation. এ দেখেন, আমরা প্রতীক হিসাবে সবসময় বলে থাকি প্রসেসরগুলো হলো core i5 second generation. মনে রাখতে হবে 9 জেনারেশন পর্যন্ত প্রত্যেকটা প্রসেসর খোলা আসে, এগুলো ট্রের মাধ্যমে আসে, জাস্ট রেটটা কম থাকার জন্য। আর এখানে মাদারবোর্ড হিসাবে রাখা হয়েছে ইসনিকের 61-এর ইনটেক আপডেট, একবার সব সুযোগ সুবিধা নিয়ে একটা মাদারবোর্ড, এবং এটা ইনটেক থাকবে। এটাতে আপনি NVMe লাগান, SSD লাগান, M.2 লাগান, র্যাম 8 GB করে 16 GB লাগান, লাগাইতে পারবেন, কোনো রকমের সমস্যা নাই। SSD হিসাবে রাখা হয়েছে এখানে ওয়ারিয়রের 128 GB SSD। আপনারা যদি চান এখানে SSD সাটার পরিবর্তে NVMe, 128-এর পরিবর্তে 256, 512। তবে যারা শিক্ষানবিশ কম বাজেটের মধ্যে চাচ্ছেন, আমি মনে করি এর চেয়ে বেশি তাদের প্রয়োজন নাই। আর এখানে র্যাম হিসাবে রাখা হয়েছে DDR3-র 4 GB RAM রাখা হয়েছে, এটা 3 বছরের রিপ্লেস গ্যারান্টি। তাহলে দেখা যায় যে আমাদের এই প্রোডাক্টগুলো যখন ইনটেক থাকে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকে, তাহলে বুঝতে হবে প্রোডাক্টগুলোর মান অবশ্যই ভালো।
আচ্ছা, চাইলে তো স্যার র্যাম, SSD এগুলো আপডেট করা যাবে।
সব কিছুই আপডেট করতে হবে। 8 জিবি জায়গায় 16 জিবি, 16 জিবি জায়গায় 2 8 8 করে 16 জিবি SSD, 128-এর 256, 512, 1 TB সবই অ্যাড করতে পারবে। আর এটার সাথে অফিসিয়াল একটা ক্যাসিং রাখা হয়েছে, স্টার সনিক, ওভো এই ধরনের সিরিজের ক্যাসিংগুলো, এগুলো সবই একই মানের, কিন্তু এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে পাওয়ার সাপ্লাইটা যাতে ওকে থাকে, একটা টোটাল পিসের পাওয়ার কনজাপশনটা যাতে ঠিক থাকে সেজন্য রাখা হয়েছে। আজকে রাখা হয়েছে ওভার 200, প্যাকেটে কিন্তু লেখা 450 ওয়াট। মূলত এই পাওয়ার সাপ্লাইগুলো হলো অরিজিনাল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 2 বছর রিপ্লেস গ্যারান্টি এবং বিগ ফ্যান। এই ক্যাসিংটা দিয়ে এই পিসিটার দেখা যায় যে গুণগত মান, পাওয়ার কনজাপশন সব কিছু ঠিক থাকে। আর সবচেয়ে বড় কথা হলো এটা 2 বছর গ্যারান্টি আছে। এবং এটাতে মনিটর হিসেবে রাখা হয়েছে পিসিবির মালয়েশিয়ান, মেড বাই মালয়েশিয়ান একটা মনিটর, 17 ইঞ্চি, খুব চমৎকার রেজলিউশন অ্যাডাপ্টারটার, হ্যাঁ বা সেরা মনিটর।
এখন বর্তমান সময়ে কিন্তু বাজেটের সেরা একটা মনিটর।
এবং এটা যেহেতু মালয়েশিয়ান প্রোডাক্ট, 17 ইঞ্চির মধ্যে একমাত্র এই পিসিবিটাই মালয়েশিয়ান প্রোডাক্ট। এছাড়া ইসনিক, হাই পাওয়ার, স্টারেক্স, তারপরে হলো অ্যাটলাস, এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট। আপনারা যদি কেউ চান সেখানে কনভার্ট করার সুযোগ আছে। তারপরে হলো মাউস কিবোর্ড হিসাবে রাখা হয়েছে এই পয়েন্টেকের স্ট্যান্ডার্ড একটা মাউস কিবোর্ড এবং এইচপির একটা মাউস। কেউ যদি চায় এখানে হাই পাওয়ারের কিবোর্ড এবং এইচপির মাউসটা সাথে নিতে পারবেন। আর সামান্য কিছু টাকা অ্যাডজাস্ট করে RGB mouse কিবোর্ডও নেওয়া সম্ভব। এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 10,500 টাকা। কেউ যদি মনে করে যে না আমি মনিটর নিব না, শুধু মাউস কিবোর্ড নিব, তাহলে দেখা যাচ্ছে যে আপনি এটা মাত্র 7,700 টাকায় এই পিসিটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপরে আমাদের সবসময় মিড রেঞ্জের দুইটা পিসি থাকে। একটা হলো আজকে আপনার core i5 7 generation, মাঝখান দিয়ে বেশ কিছুদিন 6 জেনারেশন এবং 8 জেনারেশন নিয়ে আমরা আপনাদের সামনে পিসি দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আজকে একটু ব্যতিক্রম করে core i5 7 জেনারেশনের একটা পিসি দেওয়া হয়েছে। টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকা। জাস্ট আমি এই পিসিটাকে 19,000 টাকা নিজের থেকে ঘোষণা করছি, একটু কমাইয়া, কিন্তু দেখা যায় আমাদের অন্যান্য ভিডিওগুলোর মধ্যে আপনার এটা মিনিমাম 19,500 টাকা এই প্যাকেজটা আছে, কিন্তু জাস্ট দেখা যায় যে আমি আগামী এক সপ্তাহ পর্যন্ত আপনাদের জন্য এই প্যাকেজটা রাখছি মাত্র 19,000 টাকা। এখানে প্রসেসর হিসেবে থাকবে core i5 7 generation, motherboard হিসেবে থাকবে ইসনিকের 100% অরিজিনাল ইনটেক 110 সিরিজের একটা মাদারবোর্ড। এটাতে আপনি NVMe, M.2, SATA, hard disk সব কিছু অ্যাড করতে পারবেন। র্যাম 16 দুগুণা 32 জিবি অ্যাড করতে পারবেন, কোনো রকমের আপডেট, হ্যাঁ সব কিছুই আছে।
আপডেট যত পোর্ট সবগুলো থাকবে এখানে।
তারপরে এখানে র্যাম হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়র DDR4-এর 8 জিবি র্যাম, আপনার এটা 3 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। আর এটার সাথে এসএসডি হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়রের 128 জিবি এসএসডি, আপনারা চাইলে এগুলা আপডেট করে আরও বাড়তি নিতে পারবেন। আর ক্যাসিং হিসাবে দেখেন ওভার দুইটা RGB ফ্যানের একটা ক্যাসিং রাখা হয়েছে এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে রাখা হয়েছে ভ্যালুটপ না দিয়ে আজকে দেওয়া হয়েছে ওভো। আজকে প্রথম এই দুইটা সিরিজেই ভ্যালুটপের পরিবর্তে আমরা রাখছি ওভো সিরিজের, কারণ দেখা যায় যে সবসময় তো একটা প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল থাকে না, প্রোডাক্টের কি মাঝে মধ্যে স্টক শর্ট হয়। চিন্তা করলাম যে বিকল্প কী দেওয়া যায়, বিকল্প হিসাবে দেখলাম যে ওভোটা বেশ ভালো, এটারও 2 বছর রিপ্লেস গ্যারান্টি আছে, যেহেতু নিশ্চিন্তে দেওয়া যাচ্ছে। আপনারা চাইলে এই যে ওভো 250 দুই অরিজিনাল 200 ওয়াটের 2 বছরের পাওয়ার সাপ্লাইটা নিতে পারবেন এটার সাথে। এবং এটার মনিটর হিসাবে রাখা হয়েছে অ্যাটলাসের 19 ইঞ্চি একটা মনিটর। এই মনিটরটা মোটামুটি বলা চলে যে বর্তমান সময়ে 19 ইঞ্চির মধ্যে বেশ জনপ্রিয়তার অবস্থান নিয়ে নিছে। আর এটার সাথে মাউস কিবোর্ড হিসাবে রাখছি, সিম্পল মাউস কিবোর্ড রাখি না, এখানে রাখছি রিভেঞ্জারের সুন্দর RGB একটা মাউস কিবোর্ড। এই মাউস কিবোর্ডটারও 1 বছরের ওয়ারেন্টি আছে। তাহলে আপনার এখানে মনিটর, মাউস কিবোর্ড, মাদারবোর্ড 1 বছর ওয়ারেন্টি, র্যাম, এসএসডি এগুলো হলো 3 বছর ওয়ারেন্টি, পাওয়ার সাপ্লাই হলো 2 বছর ওয়ারেন্টি। তো যারা শিক্ষানবিশ নয়, মোটামুটি প্রফেশনালভাবেই নিজেদের নিয়ে গেছেন, অর্থাৎ প্রফেশনাল লেভেলে আপনার চিন্তা ভাবনা আছে যে প্রফেশনাল লেভেলে আপনি যাবেন, ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন, কিন্তু আপনার হাতে এখন বাজেট কম, আপনি পরবর্তীতে হয়তো 2 বছর পরে বা 1 বছর পরে একটা pc build করবেন ভালো মানের, সেক্ষেত্রে আপনার একটু কম দাম না মিডিয়াম দামের মধ্যে একটা পিসি দরকার। সেজন্য এই 19,000 টাকার core i5 7 জেনারেশনের এই পিসিটা ফ্রিল্যান্সার, আউটসোর্সার বা যারা বিভিন্ন ডিজাইনের কাজ করে, এই বিভিন্ন ধরেন আপনার অনেকেই গার্মেন্টস সেক্টরে ডিজাইনিংয়ের কাজ করে, অনেকেই আপনার বিভিন্ন ফটোশপে এই ফটো এডিটের কাজ করে, বিভিন্ন স্টুডিওতে কাজ করে, স্টুডিও দিছে, তাদের জন্য এই পিসিটাকে তারা প্রফেশনাল লেভেলেই ইউজ করতে পারবে। কিন্তু যদিও এটার দাম অনেক কম, কিন্তু এটা বলা চলে যে প্রফেশনাল লেভেলের একটা পিসি কিন্তু। তাহলে যারা ফ্রিল্যান্সার, আউটসোর্সার, ফটোশপ এডিটিংয়ের কাজ করে তাদের জন্য আমি মনে করি এই পিসিটা যথেষ্ট সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা পিসি। বাজেটও খুব কম, মাত্র 19,000 টাকা।
ঢাকার বাইরে থেকে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায়, সিস্টেমটা কি?
সিস্টেমটা হল ঢাকার বাইরে থেকে যারা, বিশেষ করে আমি মনে করি যারা ঢাকার নির্দিষ্ট দূরত্বে আছেন কিন্তু ঢাকায় আসতে তাদের একদিন সময় লাগে, তারপরে হলো প্রায় 800, 900, 1000 টাকার মতো ভাড়া চলে যায়, তারা ঢাকার বাইরের থেকে ঢাকায় না এসে আমাদের উপর আস্থা রেখে আপনি প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টগুলো দেখে নেন, দেখে আপনার পণ্যগুলা ঠিক যা যা বলছি সেম থাকলে আপনি জাস্ট সামান্য কিছু টাকা, 1000 টাকা, 500 টাকা, 2000 টাকা আপনি অ্যাডভান্স করে পিসিটা কনফার্ম করলে আমরা পিসিটা সুন্দর করে রেডি করে আপনার কুরিয়ারে আপনার নির্দিষ্ট এলাকায় পাঠিয়ে দিব। আপনি বাকি টাকা কুরিয়ার থেকে দিয়ে নিয়ে প্রয়োজনে কুরিয়ারে পিসিটা খুলে 100% সব কিছু আছে কিনা দেখে আপনি আপনার বাসায় নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার একটা নিশ্চয়তা আমরা অবশ্যই আপনাকে দেই যে অনেকেই বলে যে ভাই 1020 টাকা বা 510 টাকা দিলে আমার টাকাটা নিশ্চয়তা কি? আমি আমার এই বিশাল শোরুমটা আপনাদের জন্যই রাখছি। আমার এই প্রোডাক্টগুলো সেল হয় আপনাদের মাধ্যমেই। আমি এই প্রোডাক্টগুলো যেহেতু প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক থাকে, আমরা প্রোডাক্টটা জাস্ট আপনার সেল কনফার্মেশনের জন্য, আর আমরা বিলগুলো যেহেতু সফটওয়্যারের মাধ্যমে করি, যার কারণে আমাদের বিল কপি হারায় গেলেও আমরা প্রোডাক্ট ওয়ারেন্টি দিতে পারি। তো সফটওয়্যার করার মাধ্যমে দেখা যায় সফটওয়্যারের নির্দিষ্ট একটা পরিমাণ অঙ্ক ইন না করলে আমরা সফটওয়্যারের মাধ্যমে বিল করতে পারি না। এই জন্যই আমরা কী করি, কাস্টমার থেকে মিনিমাম একটা চার্জ অ্যাডভান্স নিয়ে থাকি। আর তাহলে আপনারা যারা অনলাইনে অর্ডার করতেছেন, আমি মনে করি যারা বিশেষ করে আমাদের কুমিল্লার পূর্ব প্রান্তে বা একবার দক্ষিণ প্রান্তে অথবা দেখা যায় মানিকগঞ্জের এই সমস্ত আউট রেঞ্জের ডিস্ট্রিক্টের মধ্যে যারা থাকেন, তারা কষ্ট করে না এসে সরাসরি আপনারা অনলাইনে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের কুমিল্লার ঠিক ঢাকার পাশাপাশি মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর এবং ফরিদপুরে আজ যারা আছেন, তারা মোটামুটি দেখা যায় 200-300 টাকা ভাড়া দিলেই এলিফেন্ট রোড আসা সম্ভব। তারা সরাসরি চলে আসেন, তাদের জন্য কফির দাওয়াত আছে।
আচ্ছা,
তারপরে দিয়া প্রফেশনাল লেভেলে যারা মোটামুটি এএমডি পিসিটাকে গুরুত্বপূর্ণ মনে করেন, কিন্তু তাদের বাজেটটা 30-এর কাছাকাছি, আমি মনে করি তাদের জন্য এই পিসিটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পিসি। কারণ যারা বিশেষ করে ফ্রিল্যান্সার আউটসোর্সিংয়ের মধ্যে প্রফেশনাল লেভেলে কাজ করে থাকেন, তারপরে হলো কিন্তু অনেকেরই একটা চাহিদা ছিল যে ভাই আমাদেরকে 30-32 হাজার টাকার মধ্যে ফুল সাদা একটা পিসি দেখান। তা আমি তাদের কথা চিন্তা করে দেখা যায় যে চেষ্টা করছি ফুল একটা সাদা প্যাকেজ রাখার জন্য। আর এই ফুল সাদা প্যাকেজটার মধ্যে আসলে ভালো ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো সাদা পাওয়া যায় নাই, যার কারণে মাদারবোর্ডটা ব্ল্যাক অবশ্যই থাকতেছে। এখানে থাকতেছে হুনানজির 520 সিরিজের একটা মাদারবোর্ড, এটা 3 বছর ওয়ারেন্টি। আর প্রসেসর হিসেবে থাকবে এখানে রাইজেন 5 3400G intact original, এটা বাংলা প্যাকেট না, এটা ডাইরেক্ট ইনটেক প্যাকেট বাংলাদেশে ইনপুট হয়ে আসছে। এই ধরনের অরিজিনাল ইনটেক প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এবং এটাতে র্যাম হিসেবে থাকবে অ্যাপাচারের নক সিরিজের সাদা একটা র্যাম, আর না এটা RGB না, এটা ফুল সাদা।
RGB RAM. আচ্ছা আচ্ছা, আবার বলেন, আবার বলেন।
এটাতে র্যাম হিসেবে থাকবে অ্যাপাচারের নক সিরিজের 3200 বাসের 8 জিবি একটা র্যাম। এটা হলে একবারে লাইফ টাইম ওয়ারেন্টি। তারপরে এখানে এসএসডি হিসেবে রাখা হয়েছে বিআর এর 128 জিবি এনভিএমই। 128 জিবি এনভিএমইটা এই জন্য রাখা হয়েছে, এখানে রাখলে আমরা সাটাও রাখতে পারতাম, কিন্তু সাটার চেয়ে এনভিএমইর স্পিডটা একটু বেশি। যেহেতু এএমডির পিসি একটু স্পিডটা যদি ভালো থাকে তাহলে যারা প্রফেশনাল লেভেলের মিড রেঞ্জের কাজ করতে চাচ্ছেন তাদেরই কাজ করতে একটু সুবিধা হবে, এই জন্য এটা এখানে রাখা হয়েছে 128 জিবি এনভিএমই। কেউ চাইলে এখানে 256 জিবি সামান্য কিছু টাকা অ্যাডজাস্ট করে নিতে পারেন, অথবা সাটা চাইলে 256 জিবি সাটাও নিতে পারেন। তারপর এখানে ক্যাসিং হিসাবে রাখা হয়েছে রিভেঞ্জারের একবার সুন্দর সাইড টেম্পার্ড, সামনের টেম্পার্ড, 3টা RGB fan সহ একটা সুন্দর হোয়াইট ক্যাসিং, এবং এটার সাথে পাওয়ার সাপ্লাইটাও রাখা হয়েছে আপনার রিভেঞ্জারের হোয়াইট অরিজিনাল 350 ওয়াটের 2 বছর রিপ্লেস গ্যারান্টির একটা পাওয়ার সাপ্লাই। তারপরে এটার সাথে মাউস কিবোর্ড হিসাবেও রাখা হয়েছে রিভেঞ্জারের হোয়াইট একটা gaming mouse keyboard.
Gaming RGB light দিবে এটা।
আর সব আরও সুন্দর হলো যে এটাতে মনিটর হিসাবে রাখা হয়েছে আপনার অ্যাটলাস সিরিজের 100 হার্জ আইপিএস প্যানেলের সাদা একটা মনিটর টোটা।
ভ্যালু টপের এটা।
হ্যাঁ না না, এটা হলো আপনার অ্যাটলাসের 100 হার্জ এবং আইপিএস প্যানেল এবং ফুল সাদা।
আচ্ছা,
টোটাল এই প্যাকেজটার দাম হলো মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা। আপনার বিশেষ করে আমি মনে করি ফ্রিল্যান্সার আউটসোর্সারদের মধ্যে যারা গেমিং স্টাইলটাকে একটু পছন্দ করেন, অথবা যারা ফ্রি ফায়ার পাবজির ভালো লেভেলের অথবা এর চেয়ে ভালো লেভেলের গেমগুলো খেলতে পছন্দ করেন, আর এই ধরনের মানুষগুলো দেখা যায় যে একটু বলা চলে যে রোমান্টিক লেভেলের থাকে অথবা বয়সে তরুণ অথবা যুবক হিসাবে থাকে, তারা দেখা যায় যে একটু স্টাইলিশ প্রোডাক্ট পছন্দ করে। সেই স্টাইলিশ প্রোডাক্ট হিসাবে আমার বিশ্বাস এই পিসিটার যথেষ্ট কমিউনিকেশন ভালো। সাদা মনিটর, সাদা মাউস কিবোর্ড, সাদা ক্যাসিং, সাদা পাওয়ার সাপ্লাই, সাদা র্যাম, সেই হিসাবে আমি মনে করি এই পিসিটার প্রাইস এবং সব মিলাইয়া আমার কাছে এই পিসিটার আমার চেষ্টা থেকে আমি ত্রুটি করি নাই, 30,000 টাকা এই পিসিটার দাম ফিক্সড।
কাস্টমার যদি এই প্যাকেজগুলো না নিয়ে তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী pc build আপ করতে চায়, সেটা তো পসিবল।
একবার 100% পসিবল। আমাদের কাছে আমি সবসময় একটা কথা বলি যে কাস্টমারের চাহিদাটাকে আমরা সর্বাধিক গুরুত্ব দিয়ে থাকি। কাস্টমার যদি কোনো ব্র্যান্ড পছন্দ না করে সেই ব্র্যান্ডটা চেঞ্জ করে, কাস্টমার কোনো মডেল পছন্দ না করলে সেই মডেলটা পছন্দ করে। আপনার ভিডিও করার ঠিক 5 মিনিট আগে আপনি দেখছেন যে আমি কথা বলতেছি, উনি দেখা যায় যে আপনার প্রসেসরটা চেঞ্জ করছে প্রথমে, মাদারবোর্ড সব কিছু, পরে বললো যে না ভাই আমি র্যামটাও চেঞ্জ করবো, র্যাম চেঞ্জ করছে, কাস্টমাইজ করছে, এসএসডিটাও চেঞ্জ।
কাস্টমাইজ করার সুযোগ থাকবে।
এই তিনটা জিনিস ওনার পছন্দ মতো ওনাই যেই ব্র্যান্ডটা মুখস্থ করে আসছে, অর্থাৎ ওনার বড় ভাইয়েরা ওনাকে যেভাবে সাজেস্ট করছে ওনার হিসাবে হলো হ্যাঁ আমি সবই বিশ্বাস করে আমাকে অরিজিনাল প্রোডাক্ট দেন, তবে আমাকে অবশ্যই ব্র্যান্ড চেঞ্জ করে দেন।
এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে কিন্তু আপনার যে কোনো প্রোডাক্ট হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
আপনার চাইলে মনের মতো বিল্ড আপ করতে পারেন। তাদের শপটা কিন্তু অনেক বড় একটা শপ কিন্তু তাদের।
সিসিটিভি থেকে শুরু করে একবার টোটাল IT জগতে সব সাপোর্ট আমরা দিয়ে থাকি। জি, তারপরে আপনার প্রফেশনাল লেভেলে যারা একবার হাই লেভেলের একটা পিসি চাচ্ছেন, বাজেটটাও 50,000-এর কাছাকাছি, তাদের জন্য আজকের স্পেশাল সাদার মধ্যে একটা প্যাকেজ। এই প্যাকেজটাও আমি দেখা যায় যে আমার আপনার ইউটিউবার ভিউয়ার্স যারা আছে তাদের অনুরোধেই করছি, মাত্র 47,000 টাকা এই প্যাকেজটা। 47,000 টাকার এই প্যাকেজটার মধ্যে আপনার পাচ্ছেন রাইজেন 7 5700 জি ইনটেক অরিজিনাল 3 বছরের রিপ্লেস গ্যারান্টির একটা প্রসেসর। মাদারবোর্ড হিসেবে থাকবে এমএসআই এর অরিজিনাল 420 সিরিজ, 450 সিরিজের একবার ইউসিসির লোগো সম্মিলিত একটা মাদারবোর্ড। মনে রাখবেন মার্কেটে আপনারা যারা বিভিন্ন ইউটিউব অনলাইন চ্যানেলে ভিডিও দেখেন তারা দেখবেন এমএসআর এই প্রোডাক্টগুলো এই লোগো ছাড়া। অবশ্যই আপনি হ্যাঁ, আপনি যেই পেজ থেকেই কিনেন, যে হাউস থেকেই কিনেন, আপনাকে আগে নিজের মতো করে বুঝে নিতে হবে যে এই প্রোডাক্টগুলো অরিজিনাল কিনা।
আচ্ছা, সেগুলো নন চ্যানেল বলে, আনঅফিসিয়াল
এই যে প্রত্যেকটা এমএসআই এর অরিজিনাল প্রোডাক্টের একটা স্টিকার থাকবে এবং ইনটেক। এটাতে র্যাম হিসেবে দেওয়া আছে অ্যাপাচারের নক্স সিরিজের সাদা এবং আরজিবি।
RGB।
শুধু সাদা নয়, এটা আরজিবি সহ র্যামটা দেওয়া আছে। আপনার একটা কথা মাথায় রাখবেন, এই দেখেন এই অ্যাপাচারটাও অরিজিনাল প্রোডাক্টের স্টিকার দেওয়া আছে। তাহলে একটা জিনিস বুঝতে হবে, এই অ্যাপাচারের লোকাল র্যামও মার্কেটে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আমরা সর্বাত্মক চেষ্টা করি যে আপনার অরিজিনাল প্রোডাক্টটাকে আপনাকে এনশিওর করার জন্য। এখানে 8 GB DDR4 এর একবার অরিজিনাল সাদা এবং RGB সহ একটা র্যাম দেওয়া থাকবে। আর টোটাল এই প্যাকেজটাতে আপনার NVMe হিসেবে থাকবে ওয়ারিয়রের 256 GB NVMe। এখন এই NVMeটাও অরিজিনাল, তার কারণ দেখেন এখানে ইনটেক সিলগালা করা হয়েছে ওয়ারিয়রের কোম্পানি থেকে। এখন হয়তো অনেকের কাছে এই ব্র্যান্ডটা অপরিচিত মনে হইতে পারে, বিশেষ করে প্রফেশনাল লেভেলে যারা কাজ করেন তারা বেশিরভাগ চেনেন HP, কোরসায়ার, তারপরে দি ট্রান্সেন্ড। কিন্তু আমি আপনাকে এই প্রোডাক্টটা চ্যালেঞ্জ দিয়ে এই জন্য দিতে পারতেছি, এই প্রোডাক্টটা ওয়ারেন্টিতে আসার সাথে সাথে আমি আপনাকে রিপ্লেস দেওয়ার সুযোগ আমার হাতে আছে। কিন্তু আপনি অ্যাপাচার নেন, ট্রান্সেন্ড নেন, তারপরে দিয়ে হলো স্যামসাং নেন, HP নেন, এগুলো আপনাকে নির্দিষ্ট টাইম ছাড়া কেউ আপনাকে রিপ্লেস দিতে পারেন, মিনিমাম 1 সপ্তাহ 10 দিন 15 দিন সময় লাগবে। তবে সব সময় দেখা যায় যে পণ্যের ব্র্যান্ড দেখে নয়, পণ্যের গুণগত মান দেখে কেনার চেষ্টা করবে। তবে আপনি চাইলে আপনার পছন্দের ব্র্যান্ডটাই আমরা আপনাকে সাপোর্ট দিব অবশ্যই। আর এখানে ক্যাসিং হিসাবে রাখা হয়েছে পিসি পাওয়ারের একবারে 6 ফ্যানের সামনে এবং সাইডে টেম্পার্ড গ্লাস দিয়ে একবার চমৎকার লুকিংয়ের একটা gaming casing. আপনারা চাইলে এই টোটাল সাদা প্যাকেজটাকে চেঞ্জ করে ব্ল্যাক এডিশনটা নিতে পারবেন, full Set up.
full set up, right?
আর এখানে পাওয়ার সাপ্লাই হিসাবেও দেওয়া হয়েছে রিভেঞ্জারের অরিজিনাল 350 ওয়াটের, একবার অরিজিনাল 350 ওয়াটের 2 বছর রিপ্লেস গ্যারান্টি সাদা বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই।
আর এটার সাথে মনিটর হিসেবে দেওয়া হয়েছে পিসি পাওয়ার। ক্যাসিংটা যেহেতু পিসি পাওয়ার দিছি, মনিটরটাও দেওয়া হয়েছে পিসি পাওয়ারের অরিজিনাল 3 বছরের গ্যারান্টির সাদা একটা মনিটর। মাউস কিবোর্ড হিসেবে দেওয়া হয়েছে রিভেঞ্জারের হোয়াইট এবং RGB gaming একটা মাউস কিবোর্ড। এর টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 47,000 টাকা।
ওকে,
তো যারা বিশেষ করে প্রফেশনাল লেভেলে যারা পিসি ইউজ করেন তাদেরকে দেখা যায় যে আমি মনে করি যে আমি বোঝানোর মতো বা এটার কোর কত, থ্রেড কি, স্পিড কত, এই সমস্ত জিনিস আমি বোঝানোর চেয়ে ওনাদের থেকে আমাদেরই বোঝার অনেক কিছু আছে, শেখার অনেক কিছু আছে। কারণ আমরা সেলসে যে কাজ করি, সেলসে কাজ করার মানে হলো যে আমার পণ্যের ব্র্যান্ড এবং প্রোডাক্টটার অবস্থান, মানে কাজ করে কেমন মজা পায় এতটুকু বলতে পারি, কিন্তু এটার স্পিড কত, এটার বাস কত, এই সমস্ত ব্যাপারগুলো যারা প্রফেশনাল লেভেলের ইউজার তারা আমাদের থেকে অনেক বেশি ভালো জানেন। তা আমি জানি যে যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিংয়ের কাজ করেন, ভার্সিটি লেভেলে পড়াশোনা করেন, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়াশোনা করেন, অথবা প্রফেশনাল লেভেলে আপনার একটা স্টুডিও আছে, আপনি বিভিন্ন প্রতিষ্ঠানের ভিডিও এডিট করেন, ভিডিও ধারণ করেন, ইউটিউবে ব্লগার হিসাবে কাজ করেন, তাদের জন্য এই প্যাকেজটা 100% একবার পারফেক্ট একটা পিসি। আর আপনি চাইলে এটার ব্ল্যাক এডিশনটা নিতে পারেন মাত্র 47,000 টাকা।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি গুলিস্তান মহাখালী হয়ে আসেন, শাহবাগ হয়ে New Elephant Road, Multiplan, ECS computer city centre. আর আপনি যদি কম গাবতলী হয়ে মিরপুর রোড দিয়ে আসেন তাহলে সায়েন্স ল্যাবরেটরি নেমে ডান পাশে New Elephant Road, Multiplan, ECS computer city সেন্টারের 9 তলায় 90789 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।